আপনারা দেখছেন khas khobor bangla 1। আমরা পৌঁছে গেছি রঘুনাথপুর শহরে সুপার স্পেশালিস্ট হাসপাতালে। সেখানে পেয়ে গেছি রঘুনাথপুর হাসপাতালের সুপারকে। ওনার কাছে জেনে নেব আগেকার যে রঘুনাথপুর মহকুমা হাসপাতাল ছিল তার পরিবর্তন এখন নতুন হাসপাতাল আমরা পেয়েছি। সেই হাসপাতাল কি নতুন শুধু বিল্ডিংই পেয়েছি, না আমরা চিকিৎসার দিকেও পেয়েছি? স্যার, একটু বিস্তারিত যদি আপনি বলেন তো খুব ভালো হয় স্যার।
এখন যদি আমি উন্নতির ক্ষেত্রে দেখতে যাই, তিনটে খুব মেজর চেঞ্জ হয়েছে ওই হাসপাতালে যাওয়ার পরে আমাদের। একটা হচ্ছে মোটামুটি আমাদের যে এখানকার পেশেন্টরা যারা থাকতেন, যাদের ব্লাডের প্রয়োজন হতো, তাদের ব্লাড পাওয়া যেত না এবং সে শুধুমাত্র ব্লাডের জন্যই তাকে হয়তো বাঁকুড়া মেডিকেল কলেজ বা পুরুলিয়া হাসপাতালে হচ্ছে তাদেরকে স্থানান্তর করতে হতো। তো সেই জায়গাটাতে আমাদের এই প্রবলেমটা পুরোপুরি সলভ হয়েছে। আমাদের ব্লাড লাইসেন্স, আমি আসার পরেই এই কাজগুলো আমি করেছিলাম। তো ব্লাড এখন হচ্ছে একটা ব্যাংক হয়েছে, ব্লাড ব্যাংকে এখন আমাদের হচ্ছে খুব ভালোভাবেই হচ্ছে সার্ভিস চলছে। তবে এই মুহূর্তে আমি এটাও বলতে চাইবো যে একটুখানি আমাদের ব্লাডে ক্রাইসিস যাচ্ছে, তো সবার কাছে আমার আবেদন থাকবে যে আপনারা হচ্ছে এগিয়ে আসুন, আমাদেরকে একটু ব্লাড ক্যাম্পে করে সাহায্য করুন, যাতে আমাদের এই ব্লাড ব্যাংকটা লোকের কাছে আরও হেল্পফুল হয়ে ওঠে। তো এটা ছিল ব্লাড ব্যাংক। আর একটি বড় যদি আমাদের জায়গা দেখতে হয় সেটা হচ্ছে শিশুদের হচ্ছে চিকিৎসা, যেটা একদম নবজাত শিশু, হ্যাঁ, যারা হচ্ছে ধরে নিয়ে আমরা মোটামুটি এক মাস বয়সের মধ্যে যারা, তো সেই শিশুদের চিকিৎসার জন্য একটা স্পেশাল ইউনিট হয়েছে, যেটাকে আমরা বলি হচ্ছে সিক নিওনেটাল কেয়ার ইউনিট বা এসএনসি। এই সিক নিওনেটাল কেয়ার ইউনিটটা আমাদের হচ্ছে আগে হচ্ছে ফাংশনাল ছিল না, এটা আমি আসার পরে হচ্ছে ফুললি ফাংশনাল হয়েছে। এর জন্য একটা আলাদা একজন আলাদা করে ডাক্তার শুধু এই পেশেন্টদের দেখার জন্য স্পেশালি ওখানে নিয়োগ থাকেন, হ্যাঁ, যে শুধু নিউবর্ন বাচ্চাদেরকে হচ্ছে কেয়ার টেক কেয়ার করেন। এবং আমাদের সিক নিওনেটাল কেয়ার ইউনিট এই মুহূর্তে কুড়িটা বেড আছে এবং মানে এটা আমাদের হচ্ছে বলতে পারেন অ্যাচিভমেন্টও কিছুটা, যে আমাদের হচ্ছে স্টেট যে অ্যাভারেজ আছে, বিভিন্ন রকম যে ক্রাইটেরিয়া, যে কীরকম আমরা ফাংশনিং করছি, সেই জায়গা থেকে দাঁড়িয়েও আমরা একটা স্যাটিসফ্যাক্টরি জায়গাতেই আছি। এখানে হচ্ছে পুরোপুরি একদম বিনামূল্যে হচ্ছে বাচ্চাদের চিকিৎসা হয়, যারা নিউবর্ন বাচ্চা। আর তিন নম্বর যেটা হচ্ছে, আমি যে মেজর তিনটে বলছি তার মধ্যে থার্ডটা হচ্ছে এইচডিইউ। এইচডিইউ হচ্ছে high dependency unit. High dependency ইউনিটটা হচ্ছে আমাদের আগে হচ্ছে নাম তো আসতেই ছিল, এখন কিন্তু আমরা ওখানে একটু খারাপ পেশেন্ট যারা, যে যারা হচ্ছে বিভিন্ন রকম শ্বাসকষ্ট পেশেন্ট, তাদের হচ্ছে আপনার ইনভেসিভ ভেন্টিলেশন এবং নন ইনভেসিভ ভেন্টিলেশন, এই বিভিন্ন রকম এই ধরনের ভেন্টিলেশন এবং ভেন্টিলেটর সাপোর্ট, এই জিনিসগুলো এখন আমরা কিন্তু ওখানে প্রোভাইড করছি। এবং আমাদের ইচ্ছে আছে আস্তে আস্তে ধীরে ধীরে কিছু কিছু হচ্ছে কার্ডিওলজি পেশেন্টও যদি পারা যায় আমরা ম্যানেজ করব, যেগুলো হচ্ছে হয়তো খুব হাই রিস্ক কেস নয়, সেগুলোকে আমরা এখানে ম্যানেজ করার চেষ্টা করব, সেটা আমাদের টার্গেটে আছে। এছাড়া হচ্ছে যদি আমরা বলতে চাই যেটা হচ্ছে একদম অভিনব বা এবং নতুন জিনিস, সেটা আমরা হচ্ছে বাঁকুড়া মেডিকেল কলেজের সঙ্গে সহযোগিতায় করছিলাম বা করছি। হ্যাঁ, সেটা হচ্ছে কিছু কিছু পেশেন্ট যাদের হচ্ছে ক্যান্সার কেমোথেরাপি প্রয়োজন এবং সেই ক্যান্সার কেমোথেরাপি পেশেন্ট যাদেরকে এখানে দেওয়া যা সম্ভব, কারণ সব পেশেন্টের এখানে সম্ভব হয় না, কারণ কিছু পেশেন্টের হচ্ছে একটু সেরকম পরিকাঠামো লাগে যেটা হয়তো আমাদের এখানে নেই, আর যাদের হয় সেই রকম ধরনের প্রয়োজন নেই সেগুলো হচ্ছে বাঁকুড়া থেকেও যারা মানে ক্যান্সারের ডাক্তারবাবুরা আছে তারা হচ্ছে আমাদের কাছে হচ্ছে ভাগ করে পাঠিয়ে দেন ওষুধ সহ, কেন ওষুধ শুধু একমাত্র বাঁকুড়াতেই সরবরাহ হয়। এবার সেই পেশেন্টদের কেমোথেরাপি কিন্তু আমাদের এখানে আমরা দিয়েছি, কিছু মানে দিচ্ছি, এবং আগামীকালেও হচ্ছে চেষ্টা চালিয়ে যাবো আমরা এই সার্ভিসটা কন্টিনিউ করার। এছাড়া হচ্ছে আমি বলতে চাইবো যে ধরুন যেটা ডেলিভারি সার্ভিস, মানে যেটা হচ্ছে প্রসব রিলেটেড যে সার্ভিসটা, সেটা আমাদের আগে দেখুন হাসপাতালে দেড়শো থেকে দুশো, খুব পিক সিজনে আড়াইশো মতো ডেলিভারি হতো। এখন আমাদের কাছে ডেলিভারিটা বাড়তে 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 পাঁচশো বারো হয়ে গেছে এক মাসে।
এটা কি মান্থলি?
হ্যাঁ, মান্থলি, একদম মান্থলি বলছি। হ্যাঁ, কারণ ইয়ারলি আমরা হচ্ছে তো অনেক বেশি চলে যাব। আর এইটা দেখুন নিশ্চয়ই মানুষ হয়তো কিছুটা পরিষেবা পাচ্ছেন আমাদের এখানে, তাই বেশি করে এখন আসছেন, আগে কম আসতেন, এখন বেশি লোক আসছেন। এবং কিছু কিছু হয়তো আমাদের যারা পুরুলিয়া এবং রঘুনাথপুরে মাঝামাঝি জায়গাতে থাকেন তারা আগে পুরুলিয়ার দিকে যেতেন, এখন কিছুটা এদিকে আসছেন, এই জন্য সংখ্যাটা বেড়েছে। তো সব মিলিয়ে হচ্ছে আমি তো বলবো যে কিছুটা হলেও পরিষেবা নিশ্চয়ই উন্নত হয়েছে, না হলে এত পেশেন্ট তো বাড়তো না, কারণ প্রায় দুগুণ হয়ে গেছে পেশেন্ট। যার ফলে হয়তো পেশেন্টদের কিছুটা অসুবিধাও হয় মাঝে মাঝে, যে এক বেডে দুটো পেশেন্ট তিনটে পেশেন্ট করে থাকতে হচ্ছে। হ্যাঁ, তো
মানে হাসপাতালে মোট বেড কটা?
আমাদের টোটাল বেড তিনশো। হ্যাঁ, এবার ডিপার্টমেন্টে এক একটা ডিপার্টমেন্ট এক এক সময় হয়তো আমাদের লোডটা বেড়ে যায়, তখন হচ্ছে এক বেডে বেশি পেশেন্ট দিতে বাধ্য হই আমরা, কিছু করার থাকে না। হ্যাঁ, এবং পরিচ্ছন্নতার কারণে আমরা এখনও নিচে মানে মাটিতে পেশেন্ট দেওয়াটা আমরা কিন্তু চালু করিনি, বা আমার আমরা সেটা উপর মহলে পারমিশন ছাড়া করতেও পারবো না, ঠিক আছে। তো এটা একটু কষ্ট আপনাদেরকে হয়তো সহ্য করতে হচ্ছে বা হবেও, কিন্তু আমরা পরিষেবার দিক দিয়ে চেষ্টা অবশ্যই করবো যে যতটা পারি সেটাকে আরও ভালো করা।
স্যার, বলছিলাম যে হাসপাতালে যে রোগীর সঙ্গে রোগীর পরিবার আসে, সেক্ষেত্রে রাত্রেবেলায় রোগীর পরিবার শোয়ার জায়গা পায় না, কোনো সময় সিঁড়িতে শুতে হয়, কোনো সময় আবার আপনার খোলা আকাশ শুতে হয়। সেক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা করেছেন?
এইটা একটা খুব ভালো কথা বলেছেন। হ্যাঁ, যে পেশেন্ট যে আপনার ওয়েটিং এরিয়া বলা, যেটা হচ্ছে আপনার যেটা তৈরি হওয়ার একটা প্রোগ্রাম আছে, সেটা প্রপোজাল হয়েছিল, সেটা প্রপোজাল হয়ে তার এস্টিমেট হয়ে সেটা স্যাংশনও হয়ে গেছে।
হ্যাঁ
তো এরকমই একটা প্রজেক্ট অলরেডি দেবেন মাহাতো পুরুলিয়ায় চলছে, ওইটা শেষ হলে কাজ আমাদের এখানেও শুরু হবে এবং খুব শীঘ্রই এটা মানে চালু হবে বলে আমরা আশা রাখছি। এবং সেটা হয়ে গেলে তখন হচ্ছে পেশেন্টদের এই বিশেষ করে গ্রীষ্মকালে বর্ষাকালে যে তাদেরকে হচ্ছে হাসপাতালের মেঝেতে থাকতে হচ্ছে বা বাইরে থাকতে হচ্ছে, সেটা হচ্ছে অনেকটাই সলভ হয়ে যাবে। এবং তারা নাইট নাইট শেল্টার বলে এটাকে আমরা নাম দিচ্ছি, তো তখন তারা নাইটে ওখানে রীতিমতো বেডে হয়তো থাকতেও পারবেন, হয়তো একটা খুব নমিনাল চার্জ পড়বে, কিন্তু সেই নমিনাল চার্জ দিয়ে।
স্যার, আরেকটা বিষয়, যে বর্ষাকালে বা সামান্য বৃষ্টিতে হাসপাতালের বিভিন্ন স্তর চত্বরে দেখা যায় যে জল জমে যায়, এই জল জমার কারণটা কি স্যার?
অনেক বড় সমস্যা ঠিকই, মানে এটা নিয়ে আমরা বিভিন্ন জায়গায় বলে এসেছি, চেষ্টাও করছি। সেটা আমরা যে পিডাব্লিউডি হাউজিং আছেন বাঁকুড়া, এখন আমরা তাদের আন্ডারে, এই হাসপাতালটা এখন তাদের আন্ডারে, তাদের কাছেও আমরা প্রপোজাল দিয়েছিলাম যে আমরা একটা এখানে একটা নালি চাই, যে নালিটা হচ্ছে এই পুরো নিকাশি ব্যবস্থার এই পুরো জিনিসটাকে হচ্ছে ফাইনাল যে জল ড্রেন আউট হবে হাসপাতালে, যে জলটা গিয়ে বেরোবে সেটা এই নালির সাহায্যে গিয়ে পড়বে হচ্ছে বাইরে একটা কালভার্টে গিয়ে। তো সেই নালিটা আমরা প্রপোজালও দিয়েছি, আমরা হাউজিংকে বারবার বলেওছি। তো যাই হোক, বাস্তবায়িত এখনো হয়নি বলেই হচ্ছে এই সমস্যাটা হচ্ছে যে আপনার জল মাঝে মাঝে উঠে আসে, আমাদের ওটা লোকাল পাম্প লাগিয়ে হচ্ছে জলটাকে অ্যাডজাসেন্ট একটা মাঠে ফেলতে হয়। হ্যাঁ, এটা একটা সমস্যা বটে। আমরা আবার এটা নিয়ে চিঠি করব, আমরা জানাবো। হ্যাঁ, দেখা যাক কত তাড়াতাড়ি কাজটা করা যায়।
স্যার আরেকটা বিষয়, আপনি প্রথমেই বললেন ব্লাড নিয়ে, যেহেতু আপনি বললেন রঘুনাথপুর হাসপাতালে এখন ব্লাডের চাহিদা আছে, ব্লাড প্রয়োজন, তো সেক্ষেত্রে ক্যাম্পের আশায় যদি বসে থাকা হয়, ক্যাম্প সাধারণত আপনার চল্লিশ জন পঞ্চাশ জন মানে রক্ত ডোনেট না হলে আপনার করা মুশকিল হয়ে যায়। তো সেক্ষেত্রে যদি কেউ পাবলিক বা আমরা জনসাধারণ যদি ভাবি একজন বা দুজন তিনজন একসঙ্গে এসে পড়ে ব্লাড দেবো, সেক্ষেত্রে স্যার কি উপায় আছে?
সবাই এখানে welcome. Blood যদি কেউ দিতে চান, যে কেউ এসে এখানে ব্লাড দিতে পারেন। হ্যাঁ, কোনো মানে তাতে বাধা নেই, সে আসবেন এখানে ব্লাড দেবেন, ব্লাড দিয়ে সে হচ্ছে মানে কোনো ক্যাম্পের মাধ্যমেই যে আমাদের কাছে ব্লাড দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। যে কেউ আসতে পারে, যে কেউ আসতে, সবাই welcome. আমরা মানে হাত জোর করে বরং বলছি, আসুন আমাদের কাছে ব্লাড দিন, তাতে আরো মানুষের জীবন দান করুন।